আমরা গিরিরাজ পরিক্রমা করছি আজকে। এই যে এক সাধু বাবা দণ্ডবতী দিচ্ছে। জয় শ্রী রাধে। গিরিরাজ আমরা পরিক্রমা করছি, দুইজন আগে পিছনে, যে যার মতন সময় পাচ্ছে যাচ্ছে। চতুর্দিকে এই সামনে গিরিরাজ, কখনো দেখা যায় কখনো দেখা যায় না জঙ্গলের জন্য। এই যে সামনে গিরিরাজ, এই যে সামনে গিরিরাজ দেখা যাচ্ছে, এই গিরিরাজ, এই যে ময়ূর,
ওইটা না গড়িয়া মঠ না, গিরিরাজ যেখানে খাইছিল জিজ্ঞাসা করো মহারাজ, ওইটা কই মহারাজ?
মুখারবিন্দ পেরিয়ে এলাম তো, আপনারা ঢকঢক করে এগিয়ে চলে এলেন। তারপরে ওখানে এটা দেখলেন না, কি ওটাকে বলে, মানসী গঙ্গা।
এই যে আগে আগে
মানসী গঙ্গা কিভাবে প্রকাশ, ওখানে খুব সুন্দর দেখতে। এরপর আসবে গোবিন্দ কুণ্ড। এই যে গিরিরাজ দেখা যাচ্ছে, ওই দিকটা একবারে কাছাকাছি যাব অবশ্য, গা দিয়েই যাব।
মানুষ হোক কিছু অর্পিল তুবা পদে নন্দ কিশোর বিপদে সম।